শুভ সন্ধ্যা দর্শক, আজকে আমাদের আবাসন এস্টেট আলাপনে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আমি হোস্ট খায়রুল ইসলাম তাজ। পর্দায় যাকে দেখতে পাচ্ছেন তিনি অলরেডি তাদের দ্রুততম সময়ের দ্রুত সব প্রজেক্ট দিয়ে অলরেডি ঢাকা শহরে বেশ একটা ঝাঁকুনি দিয়েছেন আমি বলবো। হেরিটেজ অ্যাসেটস লিমিটেডের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর বা ব্যবস্থাপনা পরিচালক জনাব নাজমুল হক। মিস্টার নাজমুল, আপনাকে স্বাগত জানাই।
জি, ধন্যবাদ।
আজকে আপনার থেকে আমরা জানবো, আপনি তো আসলে বিদেশে প্রায় ভ্রমণ করেন এই টেকনোলজিগুলো দেখার জন্য বা তাদের রিয়েল এস্টেট কন্ডিশনগুলো কিরকম। তো সর্বশেষ আপনি দুবাইতে গিয়েছিলেন, দুবাইয়ের অভিজ্ঞতা একটু আমাদের সাথে শেয়ার করবেন, প্লাস ওদের আবাসন খাতের সাথে আমাদের বাংলাদেশের আবাসনের কি পার্থক্য পেয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর প্রশ্ন করেছেন। হ্যাঁ, আসলে আমরা টেকনোলজির দিক দিয়ে অনেকটাই পিছিয়ে। বাংলাদেশে আমরা লেবার নির্ভর কাজ করি, আর বিদেশে টেকনোলজি নির্ভর কাজ করে। সেই ক্ষেত্রে আমি দুবাইতে এবার দুইটা রিয়েল এস্টেট কোম্পানির মালিকের সাথে আমার কথা হয়েছে, আসলে জিনিসগুলি জানার জন্য যে ওনাদের এত ফাস্ট কিভাবে হয় বা ওনারা এত তাড়াতাড়ি কিভাবে ফিডব্যাক পায়। তো সেই ক্ষেত্রে আমি আলাপ আলোচনার মধ্যে যেটুকু আমার কাছে মনে হয়েছে, আমাদের দেশে যে আমলাতান্ত্রিক একটা জটিলতা আছে, যেমন ল্যান্ড থাকলেই আপনার হবে না, এই ল্যান্ডটার পারমিশন নিতে অনেক সময় বছরের পর বছর লেগে যায়। এই বিষয়টা একটা জটিলতা আমাদের দেশে আছে। যেমন ওইখানে আপনার ল্যান্ড পারচেস করবেন, করার টোটাল কাজটাই 3 মাসের মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে, পুরাটাই ডিজিটালাইজেশন। তো সেই ক্ষেত্রে তাদের প্ল্যান পাসটা যদি 3 মাসে হয়ে যায়, ওনারা একটা ছয়তলা বা আটতলা বাড়ি করতে সর্বোচ্চ 8 থেকে 10 মাস বা 12 মাস সময় লাগে। এই জন্য তাদের বিনিয়োগটা রিটার্ন পাইতে সর্বোচ্চ 12 থেকে 15 মাসের মধ্যে তারা বিনিয়োগটা রিটার্ন পেয়ে যায় লাভ সহকারে। এই জন্য তাদের ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে তারা এত ফাস্ট বা এগিয়ে গেছে। তা আমরা এখনো টেকনোলজি নির্ভর হইতে পারি নাই বিধায় আমরা এখনো অনেকটা পিছিয়ে আছি। তো সেই ক্ষেত্রে যদি আমাদের বর্তমান সরকার ব্যবসায়িক বান্ধব আমি মনে করি, ওনারা যদি ব্যবসায়ীদেরকে এই ধরনের টেকনোলজির সাপোর্টটা দেয় বা সরকারের দিক থেকে যতটুকু সাপোর্ট দেওয়ার ওই সাপোর্টটা পাইলে আমার মনে হয় আমার দেশে এই ব্যবসাটা অনেক দূরে এগিয়ে যাবে।
চমৎকার বলেছেন, আমরা আশা করি এটি খুব দ্রুতই বাস্তবায়ন করতে পারবো।
জি।
এর পাশাপাশি উপকরণগত কোনো পার্থক্য কি আপনার চোখে পড়েছে?
হ্যাঁ, অবশ্যই উপকরণগত পার্থক্য অনেক আছে।
তাদের এখানে যেসব টেকনোলজি ইউজ করে, পাশাপাশি তাদের যে মেটেরিয়ালস, এইগুলিও আমাদের চেয়ে একটু আলাদা। যেমন আমাদের দেশে পুরানো ইট ইউজ করা হয়, এখন হয়তো ইদানিং অটো ব্রিক্সগুলো আসছে, কিন্তু তারা বহু আগের থেকেই কংক্রিটের ব্লক ইটটা ইউজ করে, যার কারণে কাজের মান এবং কাজের দ্রুততা অনেক ফাস্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এবং তাদের যে রড, সিমেন্ট, এইগুলো আমি মনে করি আরও আমাদের দেশে এখন অনেক বেটার আসছে, তো তার চেয়েও আমার মনে হয় তাদেরগুলো আরেকটু ফাস্ট এবং টেকনোলজির সাথে তারা অনেক অভ্যস্ত, ওনারা অনেকভাবে এটা মানিয়ে নিয়েছে। সেই জন্য তাদের এই কনস্ট্রাকশন বলেন বা যাই বলেন, ওইগুলি অনেক সুন্দর এবং নান্দনিক হয়।
খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আশা করি আমরাও এটি বাস্তবায়ন করতে পারবো। তো হেরিটেজ বিদেশের কোনো কনসেপ্ট অথবা তাদের যে প্রযুক্তিগত ব্যবহার অথবা যে কোনো কিছু আপনি যেটি পেয়েছেন দুবাইতে গিয়ে সরজমিনে, সেটির কিছু বাস্তবায়ন করবে কিনা বাংলাদেশে, বা কোনটা আপনারা নিতে চাচ্ছেন?
জি, আমরা অলরেডি একটা নতুন ব্লক আসছে মার্কেটে। এই ব্লকটার ছাদের মধ্যে আমরা অলরেডি ইউজ শুরু করে দিয়েছি। আমরা একটা প্রজেক্টে অ্যাপ্লাই করেছি। এটা একদমই আলাদা বাংলাদেশের টেকনোলজিতে, এটা একটা নতুন সংযোজন। আপনার এই 2-3 মাস আগে এই ইয়াটা আসছে বাংলাদেশে। আমরা একটা প্রজেক্টে এটা অলরেডি আমরা টেকনোলজি ইউজ করেছি। এই ব্লকটা ছাদের উপরে যদি দেওয়া হয়, এই যে বাংলাদেশে গরমের দিনে একটা হিট হয়, এই হিট প্রুফ এবং ওয়াটার প্রুফ, ছাদের ড্যাম্প বা লিকেজ হওয়া এইগুলির থেকে অনেকটাই নিস্তার পাওয়া যাবে বলে আমাদেরকে যারা এটার উৎপাদক তারা আশ্বস্ত করেছে এবং অনেক ইয়ে আমাদের ডকুমেন্টারি আমাদেরকে প্রদর্শন করেছে। তারপরেই আমরা এটার অ্যাপ্লাই করেছি। তো সেই ক্ষেত্রে আমরা অলরেডি নতুন নতুন টেকনোলজির দিকে আমরা যাচ্ছি। ভবিষ্যতে যদি আরও কোনো টেকনোলজি আসে, ওইগুলো আমরা ইউজ করব ইনশাআল্লাহ।
এক্সেলেন্ট, মানে স্মার্ট এবং নতুন বাংলাদেশে স্মার্ট এবং নতুন টেকনোলজি নিয়ে কাজ করবে হেরিটেজ। খুবই সুন্দর লাগলো। তো গত 3 বছরে আসলে আপনাদের গতি অনেকেই ঈর্ষান্বিত, খুব স্পিডে আপনারা কাজ করছেন এবং খুব দ্রুতই আপনারা একটি জনপ্রিয়তা এবং আস্থার জায়গায় পৌঁছে গেছেন। তো হেরিটেজ অ্যাসেটস এর আসলে ফিউচার পরিকল্পনা কি, যদি একটু বৃহৎ স্কেলে আমাদেরকে বলতেন সর্বশেষ।
জি, খুবই সুন্দর প্রশ্ন করেছেন। আসলে এই রিয়েল এস্টেট সেক্টরটা অনেকটাই কলঙ্কিত আমি বলবো, যে মানুষের আগে সাইনবোর্ড দেখায় অনেকের থেকে পয়সা নিয়ে মানুষকে প্রতারিত করছে। ওই জায়গায় আমি নিজেও একজন প্রতারকের ইয়াতে ছিলাম, যার কারণে আমি এই দুঃখটা বা এই মানুষের যে কষ্টটা, এটা আমি ফিল করি। ওই ফিলের জায়গার থেকেই আমি কাজ করার চেষ্টা করতেছি যে অন্তত আমার দ্বারা যদি 50টা ফ্যামিলি বা 100 ফ্যামিলিরে আমি একটু আস্থায় আনতে পারি, তাদের দুঃখ দুর্দশাটা একটু কমাইতে পারি, লাঘব করতে পারি, ওইটা নিয়েই আমার মূলত কাজ করা। এবং আমরা দুইজনেই এই কোম্পানির মালিক, আমি এবং আমার চেয়ারম্যান, উনি দীর্ঘদিন আমেরিকার সিটিজেন ছিল, উনি আমেরিকাতে ছিল, তো উনিও বুঝে মানুষের কষ্টটা। সেই ক্ষেত্রে আমরা দুইজনেই রাত দিন পরিশ্রম করি, চেষ্টা করি ওয়ান টাইমের অন্তত 1 বছর, 6 মাস, 1.5 বছর, 2 বছর আগে প্রজেক্ট হ্যান্ড ওভার করার, যার কারণে আলহামদুলিল্লাহ মানুষের কাছ থেকে আমরা ভালো একটা সাড়া পাচ্ছি এবং মানুষ আমাদেরকে, আমি মনে করি যে আস্থার জায়গায় নিতে পেরেছে। এই জন্য আমরা দিন দিন আরও ভালো করার জন্য আমাদের যা করার আমরা ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে এবং এটা করতে থাকবো ইনশাল্লাহ।
জি, চমৎকার। হেরিটেজ এবং জনাব নাজমুল হক, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন।
আপনাদেরকে কষ্ট করে আসার জন্য ধন্যবাদ এবং আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।